২০১০ থেকে ২০২৩ পর্যন্ত ১৬ লক্ষ কোটি টাকা সরকার খরচ করেছে উন্নয়নের পেছনে। এই ১৬ লক্ষ কোটি টাকার মধ্যে প্রায় ৭ লক্ষ কোটি টাকা তছরূপ হয়েছে। এই দুর্নীতির সাথে শুধু যে উপরের দিকে রাজনীতিবিদরা জড়িত ছিল তা না, আমাদের ফাইন্ডিংস আমরা বলেছি সরকারি আমলারা সাংঘাতিকভাবে জড়িত এবং আমরা যদি দুর্নীতি বন্ধ করতে চাই তাহলে শাস্তির ব্যবস্থা করা উচিত। আমরা অনেকগুলো বুদ্ধি দিয়েছি। শুধু একসময় আমরা বলতাম কোন রাজনীতিবিদের পরিবার দেশের বাইরে থাকে, আমরা এখানে বলেছি যে না, কোন আমলার পরিবার দেশের বাইরে থাকে সেটাও নজরে আনা উচিত, কারণ 45% দুর্নীতি শুধুমাত্র আমলাদের হাতে রাফলি এবং 40% দুর্নীতি শুধুমাত্র রাজনীতিবিদদের হাতে এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের মধ্যে। আমরা এটাও পেয়েছি যে এর বাইরে 15% দুর্নীতি ব্যবসায়ীরা একে অপরের সাথে, মানে নিজেরা ইচ্ছা করে টেন্ডারকে নষ্ট করে ফেলছে, ইচ্ছা করে বিড রিগিং করেছে। বিড রিগিং মানে হচ্ছে দুজনে মিলে একটা প্রাইস ধরে নিছে, তারপরে সেখান থেকে কনসেশন নিছে, পুরোটাই ফেক। এই প্রসেসগুলোর মাধ্যমে একজন আরেকজনকে লাইসেন্স বিক্রি করে দিছে যে তুমি আমার লাইসেন্স 6 মাস ব্যবহার করো, এইভাবেও দুর্নীতি হয়েছে। তার মানে ব্যবসায়ীরাও দুর্নীতি করেছে। আর সর্বশেষে সরকারের অনেক সহজলভ্য জিনিস যেটা অন্যরা ব্যবহার করছে, চাষিদের জন্য যে সুযোগ দেওয়া হয়েছে রাজনীতিবিদরা ব্যবহার করছে, চাষিদের জন্য সুযোগ দেওয়া হয়েছে ব্যবহার করছে আমলারা। বেনজির আহমদের কাহিনীটা আপনারা জানেন। এগুলো সব কৃষকদের সুবিধা। কৃষকদের সুবিধা ছিল ধানি জমিতে ট্যাক্স কম হবে, আমলারা কী করছে, ধানি জমি কিনে ফেলছে। সো এই যে পুরো প্রসেসটা, এটা কিন্তু আসলে একজনের জন্য করেছিল সরকার, আরেকজন নিয়ে গেছে, এটাও দুর্নীতির মাধ্যমে। তো অনেকভাবে দুর্নীতি হয়েছে, কোথাও আইন বদলিয়ে দুর্নীতি করা হয়েছে। আমরা এটাও পাইছি কোথাও আইনে সবই আছে কিন্তু দেখছে যে আইনে হবে না, এ বদলায় ফেলছে, প্রোডাক্ট বদলায় ফেলছে যে এইভাবে হবে। সো এগুলো আমরা নানা ধরনের উৎস তুলে ধরেছি এবং আমাদের হিসাব মতে আমি একটা সহজ নাম্বার দিয়ে শেষ করি। টোটাল ২০১০ থেকে ২০২৩ পর্যন্ত ১৬ লক্ষ কোটি টাকা সরকার খরচ করেছে উন্নয়নের পেছনে। এই ১৬ লক্ষ কোটি টাকার মধ্যে প্রায় ৭ লক্ষ কোটি টাকা তছরূপ হয়েছে।